পাঁচ আগস্টের পরে এবং পাঁচ আগস্টের আগে অনেক দলের পরিবর্তন হয়েছে, ব্যক্তির পরিবর্তন হয়েছে, সুরত পরিবর্তন হয়েছে, আকৃতি পরিবর্তন হয়েছে, কিন্তু এক ব্যক্তির সুরত পরিবর্তন হয়েছে হয় নাই, এখনো হবে না। দলেরও পরিবর্তন হয় নাই, ব্যক্তিরও পরিবর্তন হয় নাই, কথা এবং কাজে মিল এখন পর্যন্ত আছে। তিনি হলেন চরমোনাইয়ের পীর সাহেব রেজাউল করিম সাহেব। কথা ঠিক না? পাঁচ আগস্টের পরে এবং পাঁচ আগস্টের আগে অনেক দল এবং অনেক ব্যক্তি, রাজনীতিবিদ, অনেক জ্ঞানী গুণীদের সুরত সিরত এবং দলের পরিবর্তন হয়েছে। কখনো সাপের সুরত হয়েছে, কখনো বারুরের সুরত হয়েছে, কখনো বাঘের সুরত হয়েছে, কখনো শিয়ালের সুরত হয়েছে। বিভিন্ন দল, রাজনৈতিক দল এবং ব্যক্তিদের। কিন্তু পাঁচ আগস্টের পরে এবং আগে বাংলার মাটির মধ্যে এক ব্যক্তি আছেন যার সুরত এবং সিরত, যার কথা এবং কাজের মধ্যে পরিবর্তন হয় নাই। বলতে পারেন? সেই ব্যক্তি হলেন চরমোনাই পীর সাহেব হুজুর। সেই ব্যক্তি হলেন চরমোনাই পীর সাহেব হুজুর। এই জন্য মামুনুল হক সাহেব বলেছিলেন, বারুনুল সাহেব চরমোনাই মাহফিলে বলেছিলেন, আহলে হক এবং দেওবন্দির মধ্যে সর্ববৃহৎ দল হলো চরমোনাই। বলবেন না কেন ভাইরা? সেই আল্লাহওয়ালাদের সাথে যদি থাকতে পারি, দিনের সাথে থাকতে পারি, আবার যদি আমাদের বেটি যদি আমাদের উপরে চলে আসে, সেই বিপদ কিন্তু আমাদের উপরে চলে আসবে। এই জন্য সবাই দোয়া করেন দিল থেকে, আল্লাহ পাক যেন দিনদার আল্লাহওয়ালা মানুষ, মুত্তাকি মানুষ, খুদা ভীরু মানুষদেরকে আবার আমাদের মধ্যে এনে দেন। প্রত্যেক মুসলমান বলতে হবে যে আলহামদুলিল্লাহ, শান্তি, যেই পরিমাণ শান্তি রমজান শরীফ অতিবাহিত হয়েছে, পিছনে অনেক বছর গেছে, আমরা সেই শান্তিতে রমজান শরীফ অতিবাহিত করতে পারিনি। কথা ঠিক না? কেন বলতে পারবেন? আজকে বৃষ্টি নাই, দীর্ঘদিন ধরে বৃষ্টি নেই, বৃষ্টির প্রয়োজন। অন্যান্য সময় অন্যান্য সময় বৃষ্টির জন্য মানুষ পেরেশান হয়, কিন্তু আলহামদুলিল্লাহ বৃষ্টি নাই, তারপরে জমিন ভিজানো আছে, জমিনের মধ্যে পানি আছে, সেই জমিনের মধ্যে উর্বর আছে এবং ধানগুলা ভালো হইতেছে। কেন বলতে পারবেন? একমাত্র কারণ হলো আমাদের উপর থেকে মহিলা বিদায় হয়েছে, এই জন্য নারী নেতৃত্ব আমাদের উপরে নাই। এই জন্য আমি লন্ডনে প্রতি বছর দুইবার তিনবার সফর করি। বিভিন্ন সময় আমার ভ্রমণ থাকে, সফর হয়, অধিকাংশ সময় ইন্ডিয়ান এবং পাকিস্তানি যারা আছে তাদের সাথে বেশি সম্পর্ক হয়। পাকিস্তানিরা কিন্তু বাংলাদেশের মানুষটিকে ভালোবাসে না। কিন্তু এইবার যখন সফরের মধ্যে গেছি, এই পাঁচ আগস্টের পরে, পাঁচ আগস্টের পরে যখন সফরে গেছি, তখন প্রত্যেক পাকিস্তানি আমার জিজ্ঞাসা করতেছে, क्या खबर है आपका मुल्क का, क्या खबर है, आप हसीना तो अभी नहीं है, तो क्या खबर है। আমি তাদের এই কথাই বলেছি, কি হয়েছে না হয়েছে তা জানি না, কিন্তু সবচেয়ে বড় সফলতা এটাই হয়েছে যে নারী নেতৃত্বের অভিশাপ থেকে বাংলার মধ্যে মুক্তি পেয়েছে। কথা ঠিক না? নারী নেতৃত্বের অভিশাপের কারণে বাংলার মাটি অপবিত্র ছিল, নাপাক ছিল, সেই নাপাক থেকে আল্লাহ পাক পবিত্র করে দিয়েছেন। সেইটা হলো বড় সফলতা।
সেটা হলো বড় সফলতা। আর সেই সফলতার জন্যেই আজকে বৃষ্টি না থাকার পরও বুড়ো ক্ষেত অনেক ভালো হইতেছে। বৃষ্টি না থাকার পরে মানুষ শান্তির মধ্যে গেছে, রমজান শরীফের ভিতরে মানুষ শান্তিতে অবস্থান করতে পেরেছে সেই বরকতের কারণে, সেই বরকতের কারণে। এই জন্যে অনেক দলের পরিবর্তন হয়েছে, মনে রাখবেন, মাথায় রাখবেন, পাঁচ আগস্টের পরে এবং পাঁচ আগস্টের আগে অনেক দল এবং অনেক ব্যক্তি, রাজনীতিবিদ, অনেক জ্ঞানী গুণীদের সুরত সিরত এবং দলের পরিবর্তন হয়েছে। কখনো সাপের সুরত হয়েছে, কখনো বারুরের সুরত হয়েছে, কখনো বাঘের সুরত হয়েছে, কখনো শিয়ালের সুরত হয়েছে, বিভিন্ন দল, রাজনৈতিক দল এবং ব্যক্তিদের। কিন্তু পাঁচ আগস্টের পরে এবং আগে বাংলার মাটির মধ্যে এক ব্যক্তি আছেন যার সুরত এবং সিরত, যার কথা এবং কাজের মধ্যে পরিবর্তন হয় নাই, বলতে পারেন? সেই ব্যক্তি হলেন চরমোনাই পীর সাহেব হুজুর। সেই ব্যক্তি হলেন চরমোনাই পীর সাহেব হুজুর। এই জন্য মামুনুল হক সাহেব বলেছিলেন, বারুন সাহেব চরমোনাই মাহফিলে বলেছিলেন, আহলে হক এবং দেওবন্দির মধ্যে সর্ববৃহৎ দল হলো চরমোনাই। বলবেন না কেন? পাঁচ আগস্টের পরে এবং পাঁচ আগস্টের আগে অনেক দলের পরিবর্তন হয়েছে, ব্যক্তির পরিবর্তন হয়েছে, সুরত পরিবর্তন হয়েছে, আকৃতি পরিবর্তন হয়েছে, কিন্তু এক ব্যক্তির সুরত পরিবর্তন হয়েছে হয় নাই, এখনো হবে না। দলেরও পরিবর্তন হয় নাই, ব্যক্তিরও পরিবর্তন হয় নাই, কথা এবং কাজে মিল এখন পর্যন্ত আছে। তিনি হলেন চরমোনাইয়ের পীর সাহেব রেজাউল করিম সাহেব। কথা ঠিক না ভাইরা? সেই আল্লাহওয়ালাদের সাথে যদি থাকতে পারি, দিনের সাথে থাকতে পারি, আবার যদি আমাদের বেটি যদি আমাদের উপরে চলে আসে, সেই বিপদ কিন্তু আমাদের উপরে চলে আসবে। এই জন্য সবাই দোয়া করেন দিল থেকে, আল্লাহ পাক যেন দিনদার আল্লাহওয়ালা মানুষ, মুত্তাকি মানুষ, খুদা ভীরু মানুষদেরকে আবার আমাদের মধ্যে এনে দেন। সবাই আমিন বলবেন না? কি আবার মহিলা আসতে চান? মহিলা আসবে তখন বিপদ চলে আসবে। দোয়া করেন আল্লাহ পাকের কাছে, এই মহিলার নেতৃত্ব, নারী নেতৃত্বকে মুক্তি পাওয়ার জন্যে কোরিয়ার শেখ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই, আবদুল্লাহ হরিপুরি সাহেব রহমতুল্লাহ আলাই, কাতিয়ার কুতবে সুনামগঞ্জ কাতিয়ার শেখ সাহেব রহমতুল্লাহ আলাই, গোয়ারবির হুজুর রহমতুল্লাহ আলাই, এইভাবে আল্লাহ ওয়ালার আমার আব্বাজান রহমতুল্লাহ কখনো নারী নেতৃত্বের পক্ষে ছিলেন না। তিনারা সব সময় দোয়া করতেন। কাতিয়ার শেখ সাহেব রহমতুল্লাহ প্রায় সময় বলতেন, আল্লাহ দুই ভদ্র নারী থেকে বাংলার মাটিকে মুক্ত করে দাও। বলতেন না? শুনেন নাই দোয়া? দুই ভদ্র নারী থেকে আল্লাহ বাংলার মাটিকে মুক্তি করে দাও, তিনারা দোয়া করেছিলেন। আজকে আমরা ফল পেয়েছি, সবাই বলেন আলহামদুলিল্লাহ। সেই ঐতিহ্যকে ধরিয়ে রাখা লাগবে না, এবং বরকত কি থাকা লাগবে না, মওলা পাকের জিকির বেশি করা লাগবে না, আল্লাহ পাকের প্রিয় বান্দা হওয়া লাগবে না, এই মাদ্রাসাগুলোকে সহযোগিতা করা লাগবে না।
আগে কালেকশন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আপনারা সহযোগিতা করেছেন। এখনও কি কেউ আছেন যে আমরা সহযোগিতা করব? এখন করবেন না, পরে করবেন ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত হায়াত থাকবে এই মাদ্রাসাকে মহাব্বত করব, নবীজির বাগানকে মহাব্বত করব, কোরআনকে মহাব্বত করব, পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে কবরের দিকে যাওয়ার তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিখাইরিল আদিয়ান ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মাবুদ গো, এক ফুটা নাপাক পানি দিয়া বনিয়া দম বানায়া কয়েকদিন এই দুনিয়াতে ঘুরাইয়া ফিরাইয়া আবার অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়াতে আপনি কাকেও থাকতে দিবেন না। ভাই বলি, বন্ধুরা বলি, কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেউ আপন না। মাফ করিয়া দেন গো মাওলা, মাফ করিয়া দেন। আপনি যদি মাফ না করেন বান্দার উপায় নাই। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, আপনি মাওলা কেমনে সহ্য করিবে? আপনি মাওলা কেমনে সহ্য করিবে? দয়াল আল্লাহ, দয়াল মালিক, দয়াল মাবুদ, দয়াল আল্লাহ, দয়াল মালিক, দয়াল মাবুদ আল্লাহ, জিন্দগির গুনাহ শর্মিন্দা হইয়া আল্লাহ আপনার রব্বুল আলামিনের দ্বারা মাফ চাইতে আসি। মাবুদ গো, আমরা জিন্দগির গুনাহ খাতারে মাফ করিয়া দেব আল্লাহ। আল্লাহ আমরা জিন্দগির গুনাহ খাতারে মাফ করিয়া দেব আল্লাহ। আল্লাহ আপনি মাওলাদের মাফ করি না দেও, আল্লাহ মাফ করে দেনওয়ালার কেউ নাই। আল্লাহ আমরা মাথার মাঝে হাত রাখনেওয়ালার কেউ নাই। আল্লাহ আমরা দুঃখ দূর বুঝনেওয়ালার কেউ নাই। আল্লাহ আমরা কলিজার ব্যথা বুঝনেওয়ালার কেউ নাই। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যেই সময় গুনার কাম করছিলাম, চাইলে আমরা চোখ নষ্ট করে দিতে পারো, চাইলে আমরা রাত্রে নষ্ট করে দিতে পারো, চাইলে আমরা জমিনের লগে পাউরে শট লাগাই দিতে পারো, কিন্তু আপনি মাওলা তো দয়ার, এত মায়া, এত অন্যায় করার বড় সুযোগ দিলাই আল্লাহ। আপনি রব্বুল আলামিনের দরবারে বিখ্যাত পাতাইবার সুযোগ করে দিছ আল্লাহ। যে রহমত দরিয়ার দিকে যে এত মায়া দয়া করল আল্লাহ, সেই রহমতের দরিয়ার দিকে সে মাবুদ আমরা জিন্দগির গুনাহ খাতারে মাফ করিয়া দো আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের সমস্ত উম্মতরে মাফ করিয়া দাও। আল্লাহ যারা কবরে গেছেন গিয়ে আল্লাহ তারারে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমরা অনেক মায়ের মানুষ কবরে ঘুমাই রেছেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা অনেক মায়ের মানুষ কবরে ঘুমাই রেছেন আল্লাহ। যারা দেখছি, যারা আল্লাহকে উঠা বসা করছি, চলাফেরা করছি, রমজান শরীফ একলগে রোজা রাখছি, ঈদের নামাজ একলগে পড়লাম, আজকে আমরা দেশের কবরে ঘুমাই রয়েছেন আল্লাহ। আল্লাহ দোয়া করি মাবুদ তারার কবর খান তারা জান্নাতের বাগান বানায় দো আল্লাহ। আল্লাহ আপনার মখলুকাত গুলোরে মাফ করিয়া দাও। আল্লাহ আপনার মখলুকাতের উপর রহম করো আল্লাহ। আল্লাহ আমরা বেমারি গুলোরে সেবা দান করো। আল্লাহ আমরা মুসিবত মুসিবত উদ্ধার করিয়া দাও। আল্লাহ আমরা পরেশানি পরেশানি দূর করিয়া দাও। আল্লাহ আমরা অভাবী অভাব দূর করিয়া দাও। আল্লাহ আমরা যে যে কাটা আটকা জঙ্কাট উদ্ধার করিয়া দাও। আল্লাহ জানি না কার অন্তরে কোন আগুন জ্বলে, আল্লাহ প্রত্যেকের অন্তর আগুনে ঠান্ডা করিয়া দাও আল্লাহ। আল্লাহ আমরা প্রত্যেকের অন্তর আগুনে ঠান্ডা করিয়া দাও। আয় আল্লাহ, আমরা জানি না কার মা নাই বাবা নাই। আল্লাহ যারা বাবা নাই কবরে ঘুমাই রয়েছেন আল্লাহ, আমার মতো যারা বাবা নাই, এতিম বাবা এরা এতিম, বাবা মাতার ছায়া, বাবা মাতার মুকুট, আজকে যারা বাবা দুনিয়াতে নাই কবরে ঘুমাই রয়েছেন আল্লাহ। আল্লাহ তারা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেও আল্লাহ। আল্লাহ তারার কবর আরামের জায়গা বানায় দাও, তোমার নবীর জামাতের মধ্যে শামিল করিয়া দাও। আল্লাহ তারার মা নাই, জনম দেখিনি মা, যারা কবর ঘুমাই রয়েছেন মাবুদ, তারা মার কবর খান তারা জান্নাতের বাগান বানায় দেও, মার নবীর জামাতের মধ্যে শামিল করিয়া দাও আল্লাহ। আমরা যারা মা এখনো জীবিত আল্লাহ, মার ছায়া খানটা দীর্ঘায়ু করিয়া দাও আল্লাহ, আম্মা জানোর হায়াত রে বাড়ায়া দাও আল্লাহ, বেমার রে শিফা দি বদলাই দাও আল্লাহ। সন্তান লাগি মা বাবা জান্নাত আল্লাহ, মা বাবার খেদমত করিয়া মা বাবারে খুশি করে জান্নাত কামাই করার তৌফিক আমরা সব রে দান করো আল্লাহ। আল্লাহ আমরা মা বাবার তুমি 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 কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ আমরা আওলাদ রে নেককার বানাও আল্লাহ, আমরা আওলাদ রে নেককার বানাও আল্লাহ, আমরা আওলাদ রে নেককার বানাও আল্লাহ, আমরা আওলাদ জানে দেখি বামে কামিল মুজাইর আখলাক ওয়ালা বানাও আল্লাহ। আওলাদের কারণে দুনিয়া জলিল করিও না, আখিরাত জলিল করিও না আল্লাহ। আওলাদের কারণে শরম দিও না আল্লাহ, আওলাদের কারণে শর্মিন্দা করিও না আল্লাহ। আমরার কারণে আমরার মাই বাবারে শর্মিন্দা করিও না আল্লাহ। আল্লাহ আমরার কারণে দুনিয়ার কোনো ঘাটো আখিরাতের কোনো ঘাটো আমরার মাই বাবারে শর্মিন্দা করিও না আল্লাহ। আমরার আমরার আওলাদের কারণে আমরা শরম দিও না আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, অনেক বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে আল্লাহ, অনেক বিবাহযোগ্য ছেলে মেয়ের লাগি নেক জোড়া আপনার কুদরত মিলাই দেও আল্লাহ। মা বেড়েছেন, বাবা বেড়েছেন, ভাই বেড়েছেন, বোন বেড়েছেন আল্লাহ, বিবাহযোগ্য ছেলে মেয়ের লাগিয়া নেক জোড়া আপনার কুদরত মিলাই দেও রে আল্লাহ। ও তো ইয়ার আল্লাহ, এই মাদ্রাসা খান তারা কবুল করো আল্লাহ, এই মাদ্রাসা খান তারা কবুল করো আল্লাহ। সুন্দর জায়গার মধ্যে এত কম সময় এত সুন্দর মাদ্রাসা বানাইছে মালিক, তোমার নবীর ঘাটি বানাইছে, নবীর বাগান বানাইছে আল্লাহ। এই মাদ্রাসা খান তারা আপনি মামলা কবুল করো আল্লাহ। জরুরিয়াতরে আপনার গাইবি খাতানা পুরা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই পিছনে যারা মেহনত করতে আসেন সভাপতি সেক্রেটারি সাহেব, মুহতামিম সাহেব আল্লাহ, সব এলাকাবাসী যারা মেহনত করতে আসেন আল্লাহ সবাইরে কবুল করো আল্লাহ। আল্লাহ সবাইরে কবুল করো আল্লাহ। আরো বেশি বেশি সহযোগিতা করার তৌফিক দান করো আল্লাহ। যারা দান করছেন, লেখাইছেন, নাম লেখাইছেন আল্লাহ সবাই লেখানিরে কবুল করো আল্লাহ। সবাই দান রে কবুল করো আল্লাহ। আখিরাতের নাজাতের উসিলা বানাই দাও আল্লাহ, আখিরাতের নাজাতের উসিলা বানাই দাও আল্লাহ, আখিরাতের নাজাতের উসিলা বানাই দাও আল্লাহ। তোমার নবীর বাগানরে মহাব্বত করার তৌফিক দান করো, তোমার ঘরে মহাব্বত করার তৌফিক দান করো আল্লাহ। মওত পর্যন্ত মহাব্বত করে সহযোগিতা করে দেবার তৌফিক দান করো আল্লাহ। ও দয়ার আল্লাহ, মুরব্বী বাবা হলর নয়া, যুবক ভাই হলর নয়া, উলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম আল্লাহ, জাকিরিন শাকিরিন ভাই হলর নয়া আল্লাহ, আপনার শাহী দরবারে ভিক্ষা দিলি বাতাইলাম রে আল্লাহ।
কেউ রে খালি হাতে ফিরাই দিও না আল্লাহ, কেউ রে খালি হাতে ফিরাই দিও না আল্লাহ, কেউ রে খালি হাতে ফিরাই দিও না আল্লাহ। আমরা দিও কেন হাত খান্তরে খালি হাতে ফিরাই দিও না আল্লাহ। যার হাত পছন্দ হয় তারা তুরুশিলা দোয়া খান্তরে কবুল করি নাও আল্লাহ, তারা তুরুশিলা দোয়া খান্তরে কবুল করে নাও আল্লাহ। ফিরাই দিলে যাইব কই, যাইবার কোনো জায়গা নাই, কে আশ্রয় দিব আল্লাহ? আমরা রেখে আশ্রয় দিব আল্লাহ, আমরা আশ্রয় দিনেওয়ালা কেউ নাই। ও দয়ার আল্লাহ, আমরা রাত খান্তারে কবুল করি নাও আল্লাহ, আমরা রাত খান্তারে কবুল করি নাও আল্লাহ। হজর মাস শুরু হয়ে গেছে, তোমার মায়ের বান্ধব হজর লাগি প্রস্তুতি নিতে আসেন আল্লাহ। যারা হজ যাইবা হজ্জে মাবরুর জিয়ারত মাকবুল নসিব করিও আল্লাহ। আমরা বারবার তোমার ঘরে তুয়া করা তৌফিক দান করিও আল্লাহ। আল্লাহ তোমার বাড়ি বারবার জিয়ারত করা তৌফিক দান করিও আল্লাহ। তোমার নবীর রওজা বারবার জিয়ারত করা তৌফিক দান করিও আল্লাহ। আল্লাহ যারা একবারও গেছেন না তোমার ঘর তুয়াব না করে মুখ দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মাবুদ গো, অনেক মায়ার মানুষ কবরে ঘুমাই রয়েছে ইয়া আল্লাহ, অনেক মায়ার মানুষ ওল কবরে ঘুমাই রয়েছে। বানিয়া সিঙ্গাবার বাদে অনেক মায়ার মানুষের চোখে দেখি না। আমার হুসেন আহমদ ভাই, আলাউদ্দিন ভাই সহ আরো অনেক মায়ার মানুষ কবরে ঘুমাই রয়েছেন আল্লাহ। আল্লাহ আমরা সবাই মিলে দোয়া করি তোমার বান্দার কবর জান্নাতের বাগান বানাও, তোমার নবীর জামাতের মধ্যে শামিল ফরমাও আল্লাহ। তোমার বান্দাগুলো তুমি কবুল ফরমাও আল্লাহ, তোমার নবীর জামাত তারা শামিল ফরমাও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, এই মাহফিলের ডাইনি বাম সামনে পিছনে যত গুরুজন মুর্দেগান শাহিদ আল্লাহ সবাই কবুল ফরমাও, সবাই কবরে জান্নাতের বাগান বানা দাও আল্লাহ, তোমার নবীর জামাতের মধ্যে শামিল করিয়া দাও ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ জানি না কোন দিন বিদায় হইব আল্লাহ, দুনিয়াতে বিদায় নেওয়ার আগে আগে তোমার বান্দা বানাইয়া কবর নিও আল্লাহ। আল্লাহ তোমার ওলি বানাই আমরা সবরে কবর নিও আল্লাহ, তোমার ওলি না বানাই আমরা কেউরে কবর নিও না আল্লাহ, তোমার বন্ধু না বানাই কেউরে কবর নিও না আল্লাহ, তোমার দুশ্মন বানাইয়া নিও না। কবর জাহান্নামের আগুন, সাপ বিজুর খামার গুরজুর বাড়ি আল্লাহ আমরা কেউ সহ্য করতে পারতাম নাই আল্লাহ, আমরা কেউ সহ্য করতে পারতাম নাই আল্লাহ, আমরা কেউ সহ্য করতে পারতাম নাই আল্লাহ। তোমার দুশ্মন মানে কবর নিও না, তোমার বন্ধু বানাই আমরা সবরে কবর নিও আল্লাহ। আল্লাহ তোমার ওলি বানাই আমরা সবরে কবর নিও আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার প্রিয় বান্দা যারা কবর ঘুমাই দিয়েছেন আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি দরজাতে বুলন্দ করে দাও, গড় ফিরোজুর রহমাতুল্লাহ দরজাতে বুলন্দ করে দাও, বিশ্বনাথ রহমাতুল্লাহ দরজাতে বুলন্দ করে দাও আল্লাহ, আব্দুল্লাহ হরিপুর সাহেব রহমাতুল্লাহ দরজাতে বুলন্দ করে দাও, হাজিয়া সাহেব রহমাতুল্লাহ দরজাতে বুলন্দ করে দাও আল্লাহ, আকবর আলী সাহেব রহমাতুল্লাহ দরজাতে বুলন্দ করে দাও, আহমদ শফি রহমাতুল্লাহ দরজাতে বুলন্দ করে দাও, জুবাইর আহমদ আনসারী সাহেব রহমাতুল্লাহ দরজাতে বুলন্দ করে দাও আল্লাহ, কুতবুল আলম সৈয়দ বদরুল করিম রহমাতুল্লাহ দরজাতে বুলন্দ করে দাও আল্লাহ ইসাক সাহেব রহমতুল্লাহ দরজাতে বুলন্দ করে দাও, উসানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ দরজাতে বুলন্দ করে দাও, আল্লাহ কুতবুল আলম রশিদ গঙ্গির রহমতুল্লাহ দরজাতে বুলন্দ করিয়া দাও, আল্লাহ সঈদুদ্দাইবাদি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ দরজাতে বুলন্দ করিয়া দাও, নূর মুহাম্মদ জানজির রহমতুল্লাহ দরজাতে বুলন্দ করে দাও, শাহজালাল শাহপরান শাহ সুলতান শাহ মুস্তফা শাহ তোমার ওলি রুহুল্লাহর দরজাতে বুলন্দ করিয়া দাও। আল্লাহ তাআলা রুহানি ফয়জিয়া ফয়জিয়া করো আল্লাহ, ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আমরা একবার ঘোষণা দিলাম আমরা শেষ দরখাস্ত মাওলা, একটাবার ঘোষণা দিলাম বান্দির বেচেন যাও তোমরা রে মাফ করিয়া দিলাম। আল্লাহ একবার ঘোষণা দিলে বান্দির বেচেন যাও তুমি মাফ করে দিলাম। আল্লাহ আমরা মাফ করিয়া মাফ বাড়ি খান্তার মধ্যে নিও, অলি না বানাই ময়দান তুমি তুলিও না আল্লাহ, তোমার বন্ধু না বানায় খেরে ময়দান তুমি তুলিও না আল্লাহ। আল্লাহ আমরা সব রে কবুল পারবাও আল্লাহ, আমরা সব কিছু আপনি মাওলার হাওলা, আল্লাহ আপনি মাওলা আমরা জিম্মাদার বানাও। আল্লাহ আমরা সবার পক্ষ থেকে নাম দরিয়া দুনিয়া আপনার নবীর দরবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ্য করে সালাতু সালাম পৌঁছাই দাও। আল্লাহ মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আলোচনা করা হয়েছে তো ভুল হয়েছে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ যেগুলো সহি হয়েছে সবটুকু তোমার নবীর রোজা আমাকে পৌঁছাই দাও। আল্লাহ মাহফিলের দ্বারা চেষ্টা করলা, খাটনি দ্বারা সময় দিলা, আল্লাহ সবাইরা কবুল ফরমাও, উত্তম বদলা আপনার পক্ষ থেকে দান ফরমাও, দুনিয়া আখিরাতে উত্তম বদলা দান ফরমাও। আল্লাহ তারা সব রে আপনার প্রিয় বান্দা হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা সব কিছু আপনি মাওলার হাওলা, আল্লাহ আপনি মাওলা আমরা জিম্মাদার বানাও। وأفوض أمورنا إلى الله إن الله بصير بالعباد. صلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.